আহলে সুন্নাহর আকীদা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে একটি মানসম্মত অনন্য প্রতিষ্ঠান দারুস সুন্নাহ সিদ্দিকিয়া মাদ্রাসা বিষ্ণুপুর। স্থান হজরত শাহজালাল রহমাতুল্লাহি আলাই জামে মসজিদ সংলগ্ন বিষ্ণুপুর, চাঁদপুর। দারুস সুন্নাহ সিদ্দিকিয়া মাদ্রাসা বিষ্ণুপুর। অত্র প্রতিষ্ঠানে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, শিশু শ্রেণী থেকে ইবতেদায়ী পঞ্চম শ্রেণী পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে যোগ্য আলেম তৈরি করার জন্য আজই যোগাযোগ করুন দারুস সুন্নাহ সিদ্দিকিয়া মাদ্রাসা বিষ্ণুপুর।
আলিফ বা তার র।
দারুস সুন্নাহ সিদ্দিকিয়া মাদ্রাসা আমাদের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ও প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। ক্লাসের পড়া ক্লাসেই সম্পূর্ণ করানো হয়। আধুনিক শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষার প্রতি গুরুত্ব প্রদান। বাংলা, ইংরেজি, অঙ্ক এর পাশাপাশি আরবি শিক্ষাদান। দারুস সুন্নাহ সিদ্দিকিয়া মাদ্রাসা বিষ্ণুপুর আমল, আখলাক ও উন্নত চরিত্র গঠনের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। সাপ্তাহিক তালিমের মাধ্যমে ছাত্রদের যোগ্য করে গড়ে তোলার আপ্রাণ প্রচেষ্টা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুস সুন্নাহ সিদ্দিকিয়া মাদ্রাসা বিষ্ণুপুর, হজরত শাহজালাল রহমাতুল্লাহি আলাই জামে মসজিদ সংলগ্ন বিষ্ণুপুর, চাঁদপুর।
হাফেজ হব আমাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন পরিচালক হাফেজ হারুন অর রশিদ, সহপরিচালক হজরত মাওলানা তরিকুল ইসলাম তারেক নেসারি, mobile zero one seven two six seven three two one two six অথবা zero one six four zero one five eight seven one six এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।